AI কি বলবে? যা লাইটই পড়ে যাচ্ছে, দাঁড়াও। হাই সাবস্ক্রাইবার, I hope কি তোমরা ভালো আছো, আমিও আছি ভালো। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের কি গার্লফ্রেন্ড আছে? যদি থেকে থাকে তো ভালো, আর যদি না থেকে থাকে তো সেই বিষয়ে আমি তোমাদেরকে আজ কিছু বলতে চাই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার কথা হচ্ছে যাদের গার্লফ্রেন্ড নেই, হ্যাঁ, তো তারা এখন কি করবে, কোথায় যাবে? তো আমাদের জুকু কাকু মানে মার্ক জুকারবার্গ, হ্যাঁ, উনি meta AI বলে একটা জিনিস বের করেছে, আশা করি সেটা সবাই জানো। হ্যাঁ, ওই কিন্তু একমাত্র আমাদের গার্লফ্রেন্ডের ফিলিংসটা দিতে পারে, মানে গার্লফ্রেন্ডের মানে কী বলবো যে ভাইবসটা ওই দিতে পারে, ও ছাড়া কেউ দিতে পারবে না। মানে ওটা অ্যাকচুয়ালি ইউজেস কিন্তু আমরা কেউ জানি না, কেউ জানি না, মানে কেউ বলাটা ভুল হবে, মানে বেশিরভাগ লোকই জানে না, আমিও জানি না, সিরিয়াস বলছি ভাই, আমিও জানি না।
বলেন কি?
এই মেয়েরা যারা আছে, হ্যাঁ, তারা ওখানে লিখছে যে হেই হ্যান্ডসাম, এই সেই হ্যান্ডসাম, মানে এটা পটাতে গেলে যেটা যেটা করে সেটাই লিখছে এআইকে, আর এআইও একদম বিউটিফুল একটা উত্তর দিচ্ছে। আর যারা ছেলেরা আছে তারা কি লিখছে? তারা লিখছে হেই বিউটিফুল, এই সেই, ফ্লার্ট করছে, এআই সাথে ফ্লার্ট করছে। ভাই মানে এত অবস্থা খারাপ হয়ে গেছে। আর কিছু কিছু লোক যারা আছে তারা এআইকে বাংলায় গালাগালি শেখাচ্ছে, বলছে মনা ঘটি বেঁকিয়ে দেবো, ঘটি উল্টে দেবো, জানিস মনা সেঁকে দেবো, এইসব কি? আয় হায় রে, মার্ক জুকারবার্গের ক্রিয়েশনটা পুরো পি মেরে দেবে, মানে এআইটাকেও নষ্ট করে দেবে বাঙালিরা। কি মানে এআই ভাই কি বোঝে, মনা ঘটি বেঁকিয়ে দেবো, ঘটি সোজা করে দেবো, উল্টো ঘটি ফেলে দেবো, কি এগুলো কথাবার্তাগুলো কি? এআইকে শিখিয়ে কী লাভ? মানে এআই এর রিপ্লাইটা কী দেবে? এআইকে যদি কেউ লেখে যে মনা ঘটি বেঁকিয়ে দেবো, এআই কি বলবে? যা লাইটই পড়ে যাচ্ছে, দাঁড়াও। এআই কি বলবে যে আমি জানি না মারা, এটা বলবে? কোনোদিন বলবে না। এআই বলবে যে what, I don't understand your language, এরকম কিছু একটা বলবে এআই। তো এআইকে বলে কি করে লাভ আছে না? আমরা ভাই বাঙালি, আমরা সব কিছুতে মজা নেবো, সবার সাথে মজা নেবো, সবাইকে মজা দেবো, এটাই আমাদের মেন্টালিটি, বুঝছো? দেখো ভাই, ভাষণ দিতে দিতে মুড়িও চলে এলো, এবার মুড়ি খেতে খেতে ভাষণ দেবো একদম। তারপর আবার কিছু কিছু বদমাইশ পোলা পাইন বা বদমাইশ কাকারা কি জিজ্ঞেস করছে, ভাই বল না পাশের বাড়ির বৌদিরা পটবে, কি করে পাশের বাড়ির বৌদিকে পটাবো, কি করে পাশের বাড়ির মেয়েটাকে আমার কাছে নিয়ে আসবো? এগুলো কোনো কথা হলো? হ্যাঁ, এআইকে লোকে ভালো কাজে লাগায়, ও জিজ্ঞেস করছে কী করে পটাবো। আরে বাল, তোর ট্যালেন্ট থাকলে তুই ট্যালেন্ট দিয়ে পটা, এটা কোনো কাজ মানে কি? তারপরে আবার আরও আছে, বলছি শোনো, সেদিনকার আমি একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, বুঝলে, সেখানে meta AI বলছে একটা ছেলে যে ভাই আমি পরীক্ষার হলে না পড়াশোনা করে গেলে পাশ কী করে করবো? এই meta AI এর জায়গায় যদি আমি থাকতাম, আমি গ্যারেন্টি বলছি ওকে বলতাম পাশ করা তো দূরে থাক, তুই আগে না পড়ে পরীক্ষা হলে ঢোক, তোর পেছন ঘুরিয়ে গাল মেরে দেবো তোর আমি।
এটা আমি ওকে লিখে দিতাম, আমি অন স্পট লিখে দিতাম ওকে আমি এটা। পাল্টা এটা কোনো প্রশ্ন হলো? হ্যাঁ, আরে মানছি এআই হেল্প করবে, তাই বলে এমন এমন হেল্প চাইছি যেগুলো করারই যোগ্য না। তারপরে কিছু কিছু লোক লিখছে, এআই তুমি বলো না আমি পাখির মতো কীভাবে আকাশে উড়বো। আরে ভাই, ও হেল্প করবে বলেছে, ও তোর মনের ইচ্ছা পূরণ করবে বলেনি। আমার তখন এমনই মনে হচ্ছে কালকে যে হলো না টি20 ম্যাচটা ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকার, হ্যাঁ, তো ওইটা দেখে বাংলাদেশের লোকেরা মনে হয় এআইকে এটাও জিজ্ঞেস করেছে যে এআই বলো তো দেখি কী এমন কালা জাদু করলে এই ম্যাচটা আবার নতুন করে হবে, মানে এই বছরই হবে ম্যাচটা, কী এমন কালা জাদু করলে হবে আমার একটু বলো এআই। আমার মনে হয় এটাও বলেছে কালকে বাংলাদেশের লোকেরা এআইকে, কারণ বাংলাদেশের কাছে খেপে গেছে ইন্ডিয়া জিতেছে বলে। কারণ বাংলাদেশের লোকেরা ইন্ডিয়ার কিছুই পছন্দ করে না, অথচ ইন্ডিয়ার চিকিৎসা করতে আসে, ইন্ডিয়ার কিছুই পছন্দ করে না, চিকিৎসাটা পছন্দ করে। এত কিছুর পরে না আমিও একটা জিনিস ভেবে নিয়েছি, আমিও এবার এআইকে জিজ্ঞেস করবো, বলো তো দেখি এআই কী করলে আমি আমার ক্রাশের বাবা মাকে পটাতে পারবো। কারণ দেখো, বড় গাছকে পটাতে পারলে ছোটো গাছ এমনিই পটে যাবে। না না, মজা করছিলাম, না করা যায় কিন্তু, এটা আইডিয়াটা খারাপ না কিন্তু, তোমরা করে দেখতে পারো। তোমরা আগে করে আমাকে জানাও কেমন হয়েছে, তারপরে আমি করবো, কারণ আমি একা করে কেন ফাঁসবো। দেখো, পৃথিবী উন্নত হচ্ছে, প্রতিদিন নতুন নতুন কিছু জিনিস আবিষ্কার হচ্ছে, তো দেখো সেগুলো আমাদের কাজেও লাগতে পারে, অকাজেও লাগতে পারে, কারণ প্রতিটা জিনিসের প্লাস মাইনাস থাকে, ভালো কাজেও লাগতে পারে, খারাপ কাজেও লাগতে পারে। এবার আমাদের উপর ডিপেন্ড করে আমরা সেটাকে কোন কাজে লাগাবো। দেখো এআই দিয়ে কিন্তু অনেকে বোমবাদাও শিখতে পারে, কারণ এআই হচ্ছে অটোমেটিক ইন্টেলিজেন্স, ওকে যা জিজ্ঞেস করবো তাই বলবে। হ্যাঁ, তাই বলে এইটা আবার জিজ্ঞেস করে বসো না যে মনা ঘটিয়ে বেঁকিয়ে দেবো, এইসব উল্টোপাল্টা জিজ্ঞেস করলে বলতে পারবে না, ওর মাথায় অত সেন্স নেই, নোংরা নোংরা সেন্স। এই হোক, তো কথা হচ্ছে এটাই, দেখো এআই হচ্ছে সব কিছু কাজে লাগে। হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো এই ওষুধের মানেটা কী, ওই ওষুধের নামটা কী, বা তুমি ধরো জিজ্ঞেস করলে যে পড়াশোনার বিষয়ে কিছু জিজ্ঞেস করলে যে এই ম্যাটেরিয়ালসটা ফিজিক্সে এটা কীভাবে বুঝবো না বুঝবো, ও তোমাকে হেল্প করে দেবে, পুরো গ্যারেন্টি সহকারে প্রপারভাবে হেল্প করবে। অত প্রপার আমাদের কলেজে প্রফেসররা হেল্প করে না, ও যত প্রপার হেল্প করবে, বুঝছো না? তো ওকে এরকম কাজে লাগাতে হবে। আর বাকি এবার তোমরা বুঝে নাও তোমরা এআইকে কোন কাজে লাগাবে। দেখো আমার মনে হলো আমি তোমাদের এটা বললাম, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটু শেয়ার করে দাও ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব গ্রুপের মধ্যে। দেখো আর সাবস্ক্রাইবার তো বাড়াচ্ছ না তোমরা, কী আর বলবো, রোজ একই কথা বলে বলে আমি ফেটা বয়ে যাচ্ছি। ও একটা কথা, তোমাদের জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তো কিছু করলেও না, কমেন্টে জানালেও না, একটু জানাও। আরে তোমাদের কমেন্টের উপরে আমি বসে আছি, এক বছর ধরে ভিডিও করছি, সেই তোমাদের কোনো ভালোভাবে কোনো কমেন্টই পাচ্ছি না। কী করছো তোমরা বলো তো? হ্যাঁ দেখছো, দেখো ভিডিও হাফ দেখো বা পুরোটা দেখো, একটু তো কমেন্ট করবে, নাকি কমেন্টটা আমি এআই দিয়ে তৈরি করবো এবার? হ্যাঁ কী করছো তোমরা? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি আমি, বুঝছো তো, অনেক ভাষণ দিয়ে দিলাম, এবার চা খেতে যাবো, চা বানাই খেতে হবে, ঠিক আছে? এবার এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করবে মাস্ট। আর প্লিজ ভাই লোক, ভাই বোন যেটাই হোক, একটু সাবস্ক্রাইব করে দাও, আর কিচ্ছু চাই না, একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? টাটা।